মাইশা, তুমি এই ঘরে?
কেন, তুমি এই গানটা শুনোনি? এই জীবন কেন এত রং বদলায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস, আপনারা ইতিমধ্যে দুই সতীনের সংসার পর্ব 10 দেখে ফেলেছেন এবং পর্ব 11 কবে আসবে তা নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন রয়েছে। আজকে সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পর্ব 11 কি হবে এই নাটকের শেষ পর্ব নাকি পরবর্তীতে আরো পর্ব আসবে তা নিয়ে থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত। হ্যাঁ বন্ধুরা, পর্ব 11 এই নাটকের শেষ পর্ব এবং পরবর্তীতে আর পর্ব আসবে না। ইতিমধ্যে এই পর্ব 11 নাটকের শুটিং আমাদের শেষ হয়েছে, বর্তমানে এডিটিং এর কাজ চলমান। তো বন্ধুরা, আমরা আশা করি সবকিছু ঠিক থাকলে দুই একদিনের ভিতরে আমাদের নাটকটি ইউটিউবে আপলোড হয়ে যাবে আর নাটকের সকল আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আপডেট ভিডিওটি ভালো লাগলে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, এরকম নিত্য নতুন যে কোনো নাটকের আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন আপনারা।